আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV twenty four থেকে। পাবনায় আটঘরিয়া পুলিশের অভিযানে পঁচিশ কেজি গাঁজাসহ মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। পাবনার আটঘরিয়া পুলিশের মাদক বিরোধী অভিযানে পঁচিশ কেজি গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার হয়েছে। রবিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে তারাপাশা এলাকায় চেকপোস্ট বসায় পুলিশ। সন্দেহভাজন একটি প্রাইভেট কারকে থামিয়ে তল্লাশি চালিয়ে তিনটি ব্যাগে রাখা পঁচিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ সময় পাবনা সদর উপজেলার জহিরপুর গ্রামের মৃত আনাইলের ছেলে জাহাঙ্গীর হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় নয়টি মাদক মামলা রয়েছে। অপর সহযোগী রনি বিশ্বাস পালিয়ে যান। আটঘরিয়া থানায় এ বিষয়ে একটি নিয়মিত মামলা দায়ের হয়েছে। আটঘরিয়া থানার ওসি মোহাম্মদ শরীফুজ্জামান জানান, মাদক নির্মূলে অভিযান অব্যাহত থাকবে।
পাবনা জেলার মাননীয় পুলিশ সুপার জনাব মোহাম্মদ মর্তুজা আলী খান স্যারের সার্বিক দিক নির্দেশনায় এবং অতিরিক্ত পুলিশ সুপার ঈশ্বরদী সার্কেল স্যারের তত্ত্বাবধানে আমি এবং পুলিশ পরিদর্শক তদন্তের নেতৃত্বে মাদক উদ্ধার অভিযান করাকালে তেইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি দুই ঘটিকার সময় আটঘরিয়া থানাধীন চকতারাবাসা গ্রামে পাকা রাস্তার উপরে চেকপোস্ট ডিউটি করাকালীন একটি গোপন সংবাদের ভিত্তিতে একদন্ত এলাকা হইতে আগত একটি সাদা রঙের প্রাইভেট কারকে সিগন্যাল দিলে তারা গাড়ি স্লো করার পরে দুই পুলিশের উপস্থিতি দেখে তারা দুইজন পালানোর চেষ্টাকালে আমরা একজন মাদক ব্যবসায়ীকে আটক করি এবং ওই গাড়ির ভিতরের পিছনের সিটে তিনটি ব্যাগের ভিতরে লাল পলিথিন এবং সাদা এলাস্টিক দিয়ে মোড়ানো তিনটি প্যাকেটের ভিতরে পঁচিশ কেজি গাঁজা উদ্ধার করি। পাবনা জেলার মাদক উদ্ধার অভিযানের নিয়মিত অভিযানের পরিপ্রেক্ষিতেই কালকের এই আমাদের উদ্ধার অভিযান আমরা একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আটঘরিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। মামলার তদন্ত কার্যক্রম অব্যাহত আছে।
দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।